প্রিয় দর্শক, দেখছেন দৈনিক ভোরের আকাশ, সাথে রয়েছে আমি মিহিরুল মিরাজ। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি জাতীয় ঈদগাহ মাঠে। চলছে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে ঈদগাহ মাঠের প্রস্তুতির কাজ। আজকে আপনাদেরকে আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে জানানোর চেষ্টা করব পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে জাতীয় ঈদগাহ মাঠে মুসল্লিদের জন্য কি কি সুবিধা রয়েছে এবং কতদিন লাগবে এই প্রস্তুতি কাজ সম্পূর্ণ হতে। সে পর্যন্ত দৈনিক ভোরের আকাশের সাথেই থাকুন।
ঈদুল আজহার নামাজের জন্য প্রস্তুত করা হচ্ছে জাতীয় ঈদগাহ ময়দান। প্রতিবারের মতো এবারও ঈদুল আজহার প্রধান জামাত অনুষ্ঠিত হবে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণের জাতীয় ঈদগাহ ময়দানে। এরই মধ্যে জাতীয় ঈদগাহ মাঠে প্রস্তুতি শুরু হয়েছে। চলছে প্যান্ডেল তৈরি ও মাটি ভরাট সহ মাঠসজ্জার বিভিন্ন ধরনের কাজ। শনিবার জাতীয় ঈদগাহ মাঠ ঘুরে দেখা যায়, মাঠে বাঁশের স্তূপ, বাঁশের খুঁটি বসানোর কাজ শেষ পর্যায়ে। এরই মধ্যে মাঠের মাঝে মিনার ও ইমামের মেহরাব বরাবর উত্তর থেকে দক্ষিণ পাশ পর্যন্ত সবচেয়ে উঁচু বাঁশের খাটাল সহ মোট ৭টি খাটাল বসানো হয়েছে। পুরো মাঠে মোট ১৬টি খাটাল বসবে বলে জানা গেছে।
আপনারা দেখছেন দৈনিক ভোরের আকাশ।